যে কোনো কিছু করেনি কখনো সেও হিরো হয়ে যায়। তো এখানে ফাহমিদুলের কোনো কিছু করা লাগেনি, সে চলে গেছে।
রিয়াসাদ আজিম বাংলাদেশের স্বনামধন্য এক ক্রিকেট সাংবাদিক। কারো কাছে তিনি সমাদৃত, কারো কাছে আবার নিন্দিত। সম্প্রতি দেখা যেতেছে তিনি আবার ক্রিকেট রেখা ফুটবল নিয়ে খুব বেশি কথা বলতেছেন।
পছন্দ করেন না, আমার কন্টেন্টস ডিসলাইক করেন, আমার কন্টেন্টস অনেক আগ্রহ নিয়ে দেখেন।
গতকালকে একটা টেলিভিশন টক শোতে আইসা বিদেশি ফুটবলারদের নিয়ে বেশ আলোচনা কইরা তিনি এদেশের ফুটবল পাগল ভক্তদের কাছে বেশ আলোচিত,
তো এখানে ফাহমিদুলের কোনো কিছু করা লাগেনি, সে ইতালিতে চলে গেছে, সে হিরো হয়ে গেছে।
ক্ষেত্র বিশেষে কিঞ্চিত সমালোচিত হইতেছেন। মানুষজন কইতেছেন যে hamza choudhury আসার পরে আর সাকিব, তামিম, মাশরাফি, মুশফিক, মাহমুদুল্লাহর মতো পঞ্চপাণ্ডব চইলা যাওয়াতে ক্রিকেটে আসলে আর ওইরকম কোনো তারকা নাই যার প্রতি এদেশের মানুষের খুব একটা টান আছে, বা ক্রিকেটের যে অবস্থা হয়েছে তাতে ক্রিকেটেও যে দেশের তরুণদের আগ্রহটাও কইমা যাইতেছে। এই কারণে তিনি এখন ফুটবলের ব্যাপারে আলাপ কইরা ক্রিকেটের মতো ফুটবল বিশ্লেষক হয়ে যাইতে চাইতেছেন। এই জিনিসটা আবার সবাই ভালো চোখে দেখতেছেন না। এখন অনেকে আবার আমার মতো জানতে চাইতেছেন আসলে কে এই রিয়াসাদ আজিম, কিভাবে তিনি সাংবাদিকতায় আসলেন, আর কিভাবে তিনি এত বড় ক্রিকেট বিশ্লেষক হইলেন, আর কেন তিনি ইদানিং ফুটবল নিয়ে এত মাতামাতি করতেছেন। রিয়াসাদ আজিম পড়াশোনা করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে, ছিলেন ভালো বিতার্কিক, মানে বিতর্ক করতে ভালোবাসতেন আর কি।
ভারতীয় একটি যেমনটা ট্যাগলাইনে
এই জন্যই মনে হয় দেখা যায় তার অনেক বিষয় নিয়ে তর্ক লাগা যায়।
আইপিএল এর আগের সময়টায় তারা হচ্ছে রিহ্যাব করে ব্যাক করলেন এবং প্রপার এরকম
অনেকেই কয় তামিম ভাইয়ের সাথে তার বেশ ঘনিষ্ঠ সম্পর্ক। বিপিএলে তামিমের দলে থাকার কারণে কয়েকজন খেলোয়াড় জাতীয় দলে চান্স পায় না বইলাও তিনি একটা বিরাট তর্ক লাগাই দিছিলেন।
এই ট্যাগলাইনে আলোচনাটা কেন আমি করছি এবং
এই বিতার্কিক বাংলাদেশ টেলিভিশনে বিতর্ক প্রতিযোগিতায় 19 এবং 20তম আসরে চ্যাম্পিয়ন হয়েছিলেন এই বেচারা। বাংলাদেশের ইতিহাসের অন্যতম সেরা কোচ ডোমিঙ্গোকে বিদায় করতে তিনি বিরাট তর্ক লাগাই দিয়েছিলেন বইলা মনে করেন ক্রিকেট প্রেমীরা। এই জন্য তার নিয়ে বেশ সমালোচনা এবং আলোচনা হয়েছিল।
শিরোনামটা কেন আমি করছি এবং এই সিদ্ধান্ত থেকে আসলে হয়েছে কিনা সেই ব্যাপারটি আপনাদেরকে আপডেট করব।
ডোমিঙ্গো চলে গেলে আইছিল হাতুরে, শুরুতে তার স্বাগতম জানাইলেও শেষে দেখা গেল হাতুরেরও ছাড়তেছেন না তিনি।
বিশ্বকাপে একটা নাম্বার গ্রহণ থাকে না, সেটা অনুষ্ঠিত হতে যাচ্ছে।
মানে খালি ক্যাচাল লেগে যায় এমন ব্যাপারেই নাকি বেশি কথা বলেন রিয়াসাদ, এমন দাবি করেন অনেক ভক্ত।
প্রফেশনাল ছিলেন,
আর এইসব কারণে বেশ অল্প দিনেই তিনি বড় ক্রিকেট বিশারদ হয়ে ওঠেন। তার কাছে প্রায় বিসিবির ড্রেসিং রুমের খবর পাওয়া যায়।
should be like that.
কোচ কারে চট দিছে, কে কানছে, কে বেশি খাইছে, এইসব খবর কোনো না কোনো অহির মারফত তিনি পাওয়া যান। এইবার তিনি দেশের ফুটবলে প্রবাসী খেলোয়াড়কে নেওয়াকে কেন্দ্র কইরা এবং এদের এদেশের হয়ে খেলতে চাওয়া নিয়েও কিছু কথা বইলা বেশ তর্ক লাগায় দিয়েছেন। মনে হইতেছে যে ক্রিকেটের পরে এইবার ফুটবলের অনেক গোপন খবরও পাওয়া যাবে তার কাছে।
রিপোর্ট করি, আপনারা তো টুকটাক দেখেন যে কারা কারা থাকতে পারে, কারা কারা বাদ পড়তে পারে, বাট কখনো আমি শুনি না আমাদের
তিনি সেইখানে এক আলোচনায় কইলেন, কেউ ট্রায়ালে ভালো করলে আর ন্যাশনাল টিমে ঢুকে গেল, এটা তো সিস্টেম হইতে পারে না।
প্রপার সিস্টেমের বাইরে গিয়ে বা ওটাকে ব্রেক করার চেষ্টা করবেন,
তাহলে কি হইতে পারে সিস্টেম? রিয়াসাদ আজিম সে ব্যাপারে খুব একটা খোলাসা করলেন না। আবার দেশীয় ফুটবলারদের বেশি সুযোগ দিতে হবে কেন এইটা বুঝাইতে গিয়ে কইলেন, নাইলে অভ্যন্তরীণ একটা অসন্তোষ তৈরি হইতে পারে।
আপনাকে ভাই ওটার শাস্তি ভোগ করতেই হবে।
রিয়াসাদ ভাই, আপনি তো জানেন এইরকম অসন্তোষের খবর আমরা শুনতেছি সামাজিক যোগাযোগ মাধ্যম, পেপার পত্রিকায়।
করতে গিয়ে bangladesh Cricket বোর্ড কিন্তু বেগ পেতে হয়েছে।
ফাহমিদুলকে নাকি বেশ কয়েকজন সিনিয়র খেলোয়াড় বল পাসই দিতেছিলেন না। এটা হয় ভাই, যোগ্য কাউরে দেখলে আমরা অনেকেই প্রথমে আউটক্লাস হয়ে যাই, যারা ভয় পায়া যায় এই বুঝে আমি আবার সুযোগ হারাই, তারা আসলেই হারায়া যায়। আর যারা মনে করে এইটাই তো বেটার চান্স ভালো কিছু করার, তারা থাইকা যায়, তারা অনেক ভালো করে। আর টাকার লোভে তো বিদেশি খেলোয়াড় খেলতে আসে না। হামজা এক ম্যাচ খেলা যা পাবে তার চেয়ে বেশি তো সে খ্যাপ মারলেই পাবে। তার কি দরকার এত দূর আসার? ফুটবল নিয়ে আলোচনা হোক, রিয়াসাদ আজিমরা কথা বলুন, তবে সেই কথা যেন হয় ফুটবলের মঙ্গলের জন্য।
আমি ছোট বড় বলছি না।
এটাই প্রত্যাশা করেন এদেশের ফুটবল প্রেমী জনগণ। তাদেরই চাওয়া কি পূরণ হবে?